আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Park এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের দেখাচ্ছি বাজাজ ব্র্যান্ডের এক হাজার ওয়াটের প্রোডাক্ট, যেটা আমাদের কাছে চার চারটি মডেল রয়েছে এবং চার চারটি মডেলের কিন্তু এক একটা মডেল এক এক রকম দেখতে এবং কাজ কিন্তু বলতে পারেন সেম কাজ। যেমন এখানে যেটা দেখতে পাচ্ছেন দুইটা মডেল, এটা হচ্ছে কোয়ার্টার ম্যাক্স। এই মডেলটা যেটা দেখতে পাচ্ছেন খোলা আছে এটা কোয়ার্টার ম্যাক্স, আর এটা যেটা খোলা আছে এটা হচ্ছে গ্লোমার। দুইটাই কিন্তু চার্জারের। চার্জারের মধ্যে কি কি থাকতেছে দেখেন, একটা পাবেন হচ্ছে one point five litre liquiding jar যেটা বলে হয়, এই দেখেন বুশটা থাকবে কিন্তু স্টিলের, প্রতিটা ইয়াতে থাকবে বুশ স্টিলে থাকবে। এবং এই যে এসএসটা দেখতে পাচ্ছেন নন ম্যাগনেট এসএস, যেটা থ্রি জিরো ফোর এসএস বলা হয় এটাকে, যেটা আপনার কখনোই জং ধরবে না, মরিচা পড়বে না। এবং এটার ব্লেড যেগুলো আছে ব্লেডে কিন্তু পাচ্ছেন লাইফ টাইম ওয়ারেন্টি। দেখেন প্রতিটা ব্লেড কিন্তু অনেক ধারালো এবং সামুরে ব্লেড, প্রতিটা ব্লেড হবে সামুরে ব্লেড, যেটা হচ্ছে আপনার লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন ব্লেডের উপর। এই ব্লেডগুলো কখনোই ভাঙবে না বা আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না। প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, একবারে বাজাজের অরিজিনালি প্রোডাক্টের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন। প্রতিটা প্রোডাক্টে চার থেকে পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে মোটরের। সেক্ষেত্রে আপনারা কী কী পাচ্ছেন দেখেন, ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের একটা পাচ্ছেন, তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট টু লিটার একটা পাচ্ছেন এবং জিরো পয়েন্ট ফাইভ লিটার একটা ছোটো একটা ইয়ে। দেখেন এটা কিন্তু ছোটো, এটা কিন্তু আপনার শুকনো মশলার জন্য। ব্লেডটা দেখেন কত হেভি একটা ব্লেড, প্রতিটা ব্লেড কিন্তু সামুরে ব্লেড হবে, যেটা আপনার আপনি বলতে পারেন যে লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন ব্লেডের উপরে। সেক্ষেত্রে ব্লেড কিন্তু ভাঙার কোনো সম্ভাবনা নেই, যত শুকনো মশলা আছে সব কিছু এটা দ্বারা করতে পারবেন এই ছোটোটা দিয়ে। এবং লিকুইডিং জার যেটা হচ্ছে আপনার চালের গুঁড়া ডালের গুঁড়া যদি করেন তাহলে এটা দিয়ে করতে পারবেন one point five litre at a টাইমে কিন্তু এক কেজি চালের গুঁড়ো করতে পারবেন এটা থেকে। এবং এর চেয়ে যদি একটু কম দরকার হয় তাহলে আপনি এটা দিয়ে করতে পারবেন ওয়ান পয়েন্ট টু লিটার। আর আপনি দেড় লিটার একটা জুসার পাচ্ছেন, যে জুসারটা হচ্ছে এখানে দেখেন দেড় লিটারের একটা জুসার, এটাকে ফ্রেশ জুস করতে পারবেন, নর্মাল জুস করতে পারবেন। এটা ফ্রেশ জুস হচ্ছে, দেখেন এটার ভিতরে আমি দেখাই দিই আপনার কি আছে। এই দেখেন এইটা ফ্রেশ জুসার, এইটার মধ্যে যদি আপনি জুসটা দিয়ে দেন তাহলে লিকুইডটা বাইরে চলে আসবে, সোফাটা কিন্তু ভিতরে থেকে যাবে। এটা এর জন্য এটা এটা আপনি চাইলে নর্মাল জুসও করতে পারবেন, চাইলে আবার কিন্তু আপনার ফ্রেশ জুসও করতে পারবেন। ফ্লেক্সিবলের একটা জার যেটা হচ্ছে আপনার ফাইবারের, এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একবার অরিজিনালি বাজাজ কোম্পানি, দেখেন লেখাই আছে, এটাও আপনি পেয়ে যাচ্ছেন এটার সাথে। আচ্ছা, আজকে আপনাদের চারটা মডেল দেখাচ্ছি, মডেলগুলোর নাম বলে দিই। এটা হচ্ছে কোয়ার্টার ম্যাক্স, যেটা আমি এখন খুলে রেখেছি, কোয়ার্টার ম্যাক্স। তারপর আছে ইভাকুই, প্রতিটা কিন্তু এই যে এটাও কিন্তু চার্জারের, এটাও চার্জার, আর এটা হচ্ছে চার্জার। লাস্টে হচ্ছে পাওয়ার গ্রাইন্ড এক হাজার ওয়াট, এটা পাবেন হচ্ছে আপনার থ্রি জারের। এই যে দেখেন এখানে যে কালারটা দেওয়া আছে এই সেম কালারের হবে, এটা তিন জারের একটি প্রোডাক্ট। ওয়াট কিন্তু একই থাকবে এক হাজার ওয়াট। এবার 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 দেখেন যে এগুলো আপনারা কি কি পাচ্ছেন, এগুলোর সাথে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এখানে দেওয়া আছে military grade jars with L E D and handle, Duracut blades with life time warranty. আমি বলেছি আপনার ব্লেডে কিন্তু আপনি লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন। তারপর হচ্ছে আপনি পাঁচ বছর মোটরের ওয়ারেন্টি পাবেন, ব্লেডে পাবেন লাইফ টাইম, প্রোডাক্টে পাবেন দুই বছর, অনেক প্রোডাক্ট পাবেন দুই বছর। Powerful টাইটান মোটর, আপনারা দেখবেন যে মোটর জগতের সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে ভালো মানের মোটর হচ্ছে টাইটান মোটর। এটা কিন্তু সেই টাইটান মোটরই ব্যবহার করা হয়েছে। এক হাজার ওয়াটের একটি প্রোডাক্ট। এটা আপনার বাসায় থাকলে আমি মনে করি আপনার পনেরো বিশ বছর আর কোনো ব্লেন্ডার কিনতে হবে না। যদি একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে পাচ্ছেন সেক্ষেত্রে আপনারা আমরা জানেন যে আমরা বাজাজ কোম্পানির কিন্তু অথরাইজ ডিলার। আমাদের কাছে বাজাজের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, যেমন গিজার বলেন, রাইস কুকার, প্রেশার কুকার, সব ধরনের প্রোডাক্টই কিন্তু বাজাজের কোম্পানি আমাদের কাছে রয়েছে। সেক্ষেত্রে আপনার বাজাজের ব্লেন্ডারও আমাদের কাছে পাচ্ছেন। পাঁচশো ওয়াট থেকে শুরু করে এক হাজার ওয়াট পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। চার হাজার থেকে সাড়ে চার হাজার থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকা থেকে শুরু করে আপনার আট হাজার টাকা পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে আজকে আমি আপনাকে প্রাইসগুলো বলে দিচ্ছি যে এইটা যেটা খুলছি দেখেন, এটা পাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকা, অনলি সাত হাজার আটশো টাকা পাচ্ছেন এই কোয়ার্টার ম্যাক্স, কোয়ার্টার ম্যাক্স এইটা। তারপর হচ্ছে আপনার কোয়ার্টার ম্যাক্স সাত হাজার আটশো, ইবাকুই চার্জার ওটাও পাবেন সাত হাজার আটশো, এবং গ্লোমার যেটা পাচ্ছেন এটা পাচ্ছেন সাত হাজার ছয়শো টাকা। আর এইটা যেটা পাচ্ছেন পাওয়ার গ্র্যান্ড তিন জারের, এটা পাবেন মাত্র আট হাজার টাকা। এবার আসেন সাত হাজার ছয়শো টাকা এটার দাম হওয়া, আর এইটা আপনার সাত হাজার আটশো টাকা, চারশো টাকা ডিফারেন্স কেন? আচ্ছা দেখেন এইটার বুশটা একটু দেখেন, এই আসেন একটু কেবল দেখাবেন, এইটার বুশটা কিন্তু স্টিল। এইটার যে বুশটা দেখতে পাচ্ছেন এই পাশে থাকবে স্টিল বুশ, আর এইটা থাকবে রাবার বুশ। আপনার মূলত যে ব্লেন্ডারে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে এই বুশগুলো নষ্ট হয়, আর কোনো ক্ষয়ক্ষতি হয় না। সেক্ষেত্রে আপনি এটা দেখেন, এটা পাচ্ছেন রাবার বুশের, এটা পাচ্ছেন স্টিল বুশের। সেক্ষেত্রে কিন্তু এর জন্য এটার দামটা একটু বেশি। যদি আমি সাজেস্ট করবো সবচেয়ে আপনার বাজাজ ব্র্যান্ডের এগুলো দেখেন, এগুলোর বুশ কিন্তু হেভি। এই এইটার যে বুশগুলো আছে এগুলোর বুশগুলো কিন্তু হেভি, দেখেন স্টিল বুশ থাকবে। এইটার বুশের, এইটার বুশ হচ্ছে আপনার স্টিল, আর এটা হচ্ছে প্লাস্টিক। সেক্ষেত্রে আপনার এইগুলো আপনার চাইলে যার যেটা পছন্দ হয় নিতে পারেন। এটার মডেলটাও কিন্তু আলাদা, এইটা দেখতে একরকম, এটা দেখতে আর এক রকম, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এটা নিচ্ছি মাত্র সাত হাজার ছয়শো টাকা, এটা নিচ্ছি সাত হাজার আটশো টাকা। এবং পাওয়ার গ্রাইন্ড যেটা আছে তিন জারের, ওটা হচ্ছে আট হাজার টাকা। সেক্ষেত্রে আপনাদের যার যেটা পছন্দ হয় নিতে পারেন। মডেল লিখে বললেই আমরা কিন্তু আপনাকে দিতে পারবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে আমাদের কাছ থেকে বাজাজের পাঁচশো ওয়াট থেকে শুরু করে এক হাজার ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান শোরুম আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকার ফার্মগেট আনন্দ ছন্দ সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার চুয়ান্ন। সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত নটা পর্যন্ত। এছাড়াও কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। সেটা আপনারা চাইলে আপনারা হোম ডেলিভারিতেও নিতে পারবেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখেন না কেন আপনারা চাইলে সব জায়গা থেকে বসে অর্ডার করতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।